দেহার মালিককে মনে রাখবেন নেককার স্ত্রী আর নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হয় সাইয়েদিন ইব্রাহিম আলাইহিস নেককার সন্তানের জন্য দোয়া করেছেন জাকারিয়া আলাইহিস সালাম নেককার সন্তান পাওয়ার জন্য দোয়া করেছেন ইয়াং দের দোয়াগুলোর মধ্যে বিশেষ দোয়া তো হবে এটাই ঠিক কি না যে আল্লাহ তুমি আমাকে নেককার রূপবতী গুণবতী একটা স্ত্রী দাও স্ত্রী যদি ভালো হয় ঘরটা জান না স্ত্রী যদি খারাপ হয় ঘরের ভিতরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঠিক কি না আর টাইমলি ম্যারেজ ইজ ভেরি ইম্পর্টেন্ট সোসাইটি অফ বাংলাদেশ সময় মতো বিয়ে এটা সব জায়গায় আমি বলি এজন্য জন্য বিয়ের চেয়ে ভালো কাজ হতে পারে না এদেশের ছেলে বিয়ে করতে চাইলে সবাই বলে নিজের পায়ে দাঁড়াও আচ্ছা না এই কথাটা কক্সবাজারে বলে বেশি কি বলে নিজের পায়ে দাঁড়া আপনিও নিজের পায়ে দাঁড়াবেন এভাবে দাঁড়া বলবেন এই যে দেখেন নিজের পায়ে দাঁড়াইছেন তো এতদিন ছেলে কার পায়ে দাঁড়াইছে নিজের বাড়িতে দাঁড়াইছে বিয়েটাকে সহজ করেন এখানে জনপ্রতিনিধি কেউ থাকলে আপনারা একটু দায়িত্ব নেন ওদের দুঃখ কষ্ট একটু লাঘব করে দেন ওদেরকে একটু মিলায় দেন এই বিয়েটা হচ্ছে ভালোবাসার বন্ধ এটা জান্নাতি ভালোবাসায় ভরপুর একটা সম্পর্ক কারণ সৈয়দান আদম আলাইহিসাল্লাম আর হাওয়া আলাইহাসাল্লাম দুইজনের বিয়ে হয়েছিল জান্নাতে সুমান পড়ে এই আমরা বিয়ে করবো কি করবো বিয়ে করবো যারা করছেন তারা বেশি জোরে কয়ে না যে করবো মহিলা প্যান্ডেল আছে ওই পাশে ভাবি শুনতে পারে ভেজাল আছে না নাই অন্য দেশে এই কালচারটা গড়ে উঠলেও আমাদের দেশে ওঠে নাই ঠিক কিনা এদেশের মা বোনেরা ভালোবাসার ভাগ বসাইতে দেয় না কেউ একাই পুরো ভালোবাসা এমনি রাখবে তো যাই হোক যারা করে ফেলছেন তো করে ফেলছে যারা করো নাই তারা বিয়ে করার ট্রাই করে বিয়ে কখনো কারো সফলতা আটকে রাখে না যত বড় বড় মনীষী বিজ্ঞানী খেয়াল করে দেখো আগে বিয়ে আমাদের এই স্বাধীনতার ঠিক কিনা কাজী নজরুল অল্প বয়সে বিয়ে করেছেন মহাত্মা গান্ধী অল্প বয়সে বিয়ে করছেন বিয়ে সফল হওয়াতে কি ওনাদের কোনো বাধা বা প্রতিবন্ধকতা তৈরি করছে ওনারা তো সফল হয়েছে সমস্যাটা যেখানে ওনারা বিয়ে করে সফল হয়েছে আমরা সফল হয়ে তারপরে বিয়ে করতে চাই ঠিক কিনা

হাত তুলে বলেন আল্লাহ আমার ছেলেকে সময় মতো বিয়ের পিড়িতে বসায় দিব ছেলের বিয়েতে করে যৌতুক আমি আতনামান মেয়ের বাবা কারা আছেন দেখি মেয়ের বাবা হাত তুলেন আওয়াজ করে বলেন হে আল্লাহ আরো জোরে বলেন হে আল্লাহ আপনাদের ভালো লাগতেছে না এটা বলেন আল্লাহ আমার মেয়েকে সময় মতো ভালো পাত্রের হাতে তুলে দিব সময় মতো বিয়ের ব্যবস্থা করবে তুমি তো ফিক দাও মেয়ের বিয়েতে এক টাকা যৌতুক দিব না আওয়াজ করে পড়ে না আমিন হাত নামা বিয়ে করো নাই কারা আওয়াজ করে বলো হে আল্লাহ সময় মতো বিয়ে করতে চাই তুমি তৌফিক দাও আওয়াজ করে বলো আল্লাহ হাত তুলে করলাম আমার বিয়েতে টাকা অলত নিব না আমি আরো জোরে বলতে হবে আমি মার্শাল আপনাম এই তো সবাই খুশি ছেলের বাবাও খুশি মেয়ের বাবাও খুশি পাত্ররাও খুশি মাইকের আওয়াজ শুনে ওইদিকে পাতলি রাও খুশি দেখছেন বিয়েটা যে ভালো জিনিস এটা তার প্রমাণ বিয়ের কথা বললে মুখে হাসি হাসে উচ্ছ্বাসী নারী দেখে যে নারী বেশি সন্তান জন্ম দিতে পারে এরকম মেয়ে দেখে বিয়ে করো বেশি সন্তান তোমরা নাও কেননা আমার বেশি উম্মত হলে কেন দিন আমি আমার উম্মতকে নিয়ে গর্ব করে দাঁড়িয়ে যা আল্লাহ হাবিব বলেন এই হাজার কোটি লোক আমার উম্মাদ আল্লাহ তাহলে বিয়েতে কোনো অকল্যাণ নাই চেয়ারম্যান সাহেব যদি থাকেন এমপি সাহেব যদি শুনে থাকেন আপনি এই জন্য তো কথাবার্তা করেন চুপচাপ করে বসে আছে কিরাম ভাই টিপু সুলতান মার্শাল টিপু ভাই আপনি এই ব্যবস্থাটা নিবেন আপনার দায়িত্বে আপনার দায়িত্বে এই অভাগা গুলার রেখে গেলাম ব্যবস্থা করে দিয়ে সহজ করে দিবেন সহজ করে দিয়ে ছেলে যদি মেয়েকে পছন্দ করে মেয়ে যদি ছেলেকে পছন্দ করে ছেলে যদি নামাজি হয় মেয়ে যদি ভদ্র হয় বাদ না না জামালা করবেন বিয়ে দিয়ে দেন এই এজন্য বিয়েটাকে সহজ করবেন যে সমাজে বিয়ে সহজ ওই সমাজে জিনা কঠিন যেই সমাজে জিনা সহজ ওই সমাজে বিয়ে কঠিন আমার দেশে জিনা করা সহজ না কঠিন বিয়ে করা বিয়ে করতে এই লাগে ওই লাগে ব্যাঙ্ক ব্যালেন্স লাগে ফ্ল্যাট লাগে দশ লক্ষ টাকা মহরানা লাগে করতে কিছু লাগে না তুমি আমি রাজি ভালি হয়ে যায় ঠিক কিনা এটাই বাস্তবতা চরম বাস্তবতা দিস রিয়েল ক্রাইসিস অফ অফ সোসাইটি এদেশের ইয়াং ছেলেরা এই ক্রাইসিসে আছে ওদের কথা কেউ পেতে পারে না এজন্য ওদের পক্ষ হয়ে আমি একটু বলি বাবারা ছেলের বাবারা মেয়ের বাবারা বিষয়টা একটু খেয়াল করবেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার করার তৌফিক দান করো